আসসালামু আলাইকুম। আমাদের কাছে Colmi I twenty eight Ultra, এটার সিলভার কালার চলে এসেছে। এটার বর্তমান প্রাইস হচ্ছে বিয়াল্লিশশো টাকা। AMOLED plus always on display. তাছাড়া এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন। ডান পাশে দুইটা বাটন আছে, বাটনে আমরা প্রথম বাটনে ক্লিক করে ধরে রাখি, তাহলে কিন্তু আমাদের ঘড়িটা ওপেন হয়ে যাবে। Colmi লেখা চলে আসলো। তারপরে যে বাম পাশে স্পিকার আছে, কথা বলা যাবে। সেক্ষেত্রে ওয়াটারপ্রুফ হচ্ছে আইপি সিক্সটি এইট, আপনি হালকা বৃষ্টিতে ভিজতে পারবেন। আর এটা কিন্তু অরিজিনাল ম্যাগনেটিক সিলিকন বেল্ট, খুবই খুবই চমৎকার এবং ইউনিক একটা ডিজাইন। তো সবার প্রথমে আমরা যদি ওয়াচের ওপর ক্লিক করে ধরে রাখি তাহলে কিন্তু ওয়াচ ফেসটা চেঞ্জ করতে পারবো, বা আপনি চাইলে আপনার নিজের ছবিও কিন্তু এটাতে দিতে পারবেন। তো এখন আমরা নিচের বাটনে ক্লিক করব, তাহলে কিন্তু সকল স্পোর্টস মোড দেখতে পারবো। পর আমরা উপরের বাটন যদি ক্লিক করি, এটা হচ্ছে অফ অন বাটন বা হোম বাটন। তো এখন আমরা এদিকে সোয়াইপ করি, সারাদিন কত স্টেপ হাঁটাহাঁটি করলাম, কত কিলোমিটার হাঁটলাম, এখানে কিন্তু শো করবে। তারপর কথা বলা যাবে এটা দিয়ে, হার্ট রেটটা দেখতে পারবো, স্লিপ মনিটরিং আছে, এসপিও টু আছে, এবং এটা দিয়ে আমরা ওয়েদার দেখতে পারবো, মিউজিক কন্ট্রোল করতে পারবো। তারপর আমরা উপর থেকে সোয়াইপ করি, ব্রাইটনেস দেখতে পারতেছি, সেটিং আছে, টর্চ লাইট আছে, এটা কিন্তু টর্চ লাইট। তারপর আমরা সেটিংয়ে ক্লিক করলে, তারপরে স্ক্রিন ক্লক, এখানে আমরা ক্লিক করলে অ্যানালগ এবং ডিজিটাল দুইটা কিন্তু অলওয়েজ অন মোড নিতে পারবো। আপনাদের যে একটা পছন্দ সেটা কিন্তু নিতে পারবেন। আর ওয়াচটি কিন্তু খুবই খুবই চমৎকার আছে। আমি মূলত আপনাদেরকে হালকার উপর ঝাপসা দেখিয়ে দিলাম। আপনাদের যদি পছন্দ হয় ফুল একটা রিভিউ দেখে ক্রয় করে নেবেন। Colmi I twenty eight আলট্রার বর্তমান প্রাইস হচ্ছে বিয়াল্লিশশো টাকা। তাছাড়া কলমির কিন্তু আমাদের কাছে অনেক স্মার্ট ওয়াচ আছে। আপনি যদি আমাদের TechDen শোরুমে আসেন তাহলে ফিজিক্যালি সকল স্মার্ট ওয়াচ হাতে ধরে এবং হাতে পরে দেখে ক্রয় করে নিতে পারবেন। তো সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের ভিডিও পেতে techwithbabor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন।